যত কথাই বলেন, যদি রানটা একটু বেশি হইতো, টার্গেটটা একটু বেশি হইতো, তিনশো তিনশো প্লাস টার্গেট হইতো, বিরাট কোহলি আজকেও সেঞ্চুরি মারতো। কিংবা আগে যদি টিম ইন্ডিয়া ব্যাট করতো, বিরাট কোহলি আজকেও সেঞ্চুরি মারতো। মাস্টার ক্লাস ব্যাটিং কাকে বলে ভাই, এমনি এমনিতেই ক্রিকেটের রাজা তাকে বলে না। তার শটগুলা আহ মন জুড়ে অনেক দিন চোখে লেগে থাকবে তার এই শটগুলা। কনগ্রাচুলেশন জেসওয়াল, অসাধারণ সেঞ্চুরির জন্য কনগ্রাচুলেশন টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়া অঘোষিত এই ফাইনাল ম্যাচটাতে যেভাবে খেললো, আজকের ম্যাচটাতে সাউথ আফ্রিকাকে সির্ফ উড়িয়ে দিয়েছে ভাই। সাউথ আফ্রিকা আজকের ম্যাচে টিম ইন্ডিয়ার সাথে পাত্তাই পায় নাই, একেবারে পাত্তাই পায় নাই, এটাই বলতে হবে। যেভাবে খেলেছে ইন্ডিয়ার দুর্দান্ত দুর্দান্ত কামব্যাক। কামব্যাক বলবো এই জন্যে, কারণ এর আগের ম্যাচটা হারছে, এই ম্যাচটাতে খুবই খুবই ভালো খেলেছে। আলোচনা করব টিম ইন্ডিয়ার এই জয় নিয়ে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম সাউথ আফ্রিকার তৃতীয় ওয়ানডে ম্যাচ নিয়ে, কিংবা সিরিজ নির্ধারিত ম্যাচ নিয়ে, কিংবা অঘোষিত ফাইনাল ম্যাচ নিয়ে। অঘোষিত ফাইনাল কারণ প্রথম ম্যাচ ইন্ডিয়া জিতার পরে সেকেন্ড ম্যাচটা সাউথ আফ্রিকা জয়লাভ করেছিল, যার কারণে এই ম্যাচটা সিরিজ নির্ধারণী কিংবা ফাইনাল ম্যাচে রূপান্তরিত হয়েছে। দেখেন, শুরুতে ব্যাট করে সাউথ আফ্রিকা মাত্র দুইশত সত্তর রান তুলতে পেরেছে। শুরুর দিকে টিম ইন্ডিয়া যেভাবে বোলিং করেছে, আসলে আর্শদীপ সিং এবং হর্ষিত রানা শুরুর দিকে খুবই ভালো বল করেছে। আপনি যদি দেখেন, আর্শদীপ সিং আট ওভার বল করে আপনার ছত্রিশ রান দিয়ে একটা উইকেট, ওই যে প্রথম উইকেটটা যে পেল। হর্ষিত রানা শুরুর দিকে ভালো করলেও আপনার লাস্টের দিকে কিছুটা এক্সপেন্সিভ ছিল। আট ওভারে দুইটা মেডিন, ওই দুইটা মেডিন কিন্তু শুরুর দিকে নিয়ে নিছে, চৌচল্লিশ রান দিয়েছে কিন্তু উইকেট পায় নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পেস অ্যাটাকটা যথেষ্ট না, যথেষ্ট না। ম্যাচ জিত মানে জিতলেই যে আপনি সুনাম করা শুরু করবেন, আমি আসলে এর পক্ষে না। যে জায়গায় কালো সেই কালোটা আমাকে বলতে হবে, যে জায়গায় সাদা সেই সাদা জায়গাটায় আমাকে সাদা বলতে হবে। যে জায়গায় কালো, প্রসিদ্ধ কৃষ্ণ আপনি দেখেন নয় ওভার পাঁচ বল করে সিক্সটি সিক্স রান দিয়েছে, উইকেট চারটা পেয়েছে কিন্তু সিক্সটি সিক্স রান দিয়েছে। জাদেজা নয় ওভারে পঞ্চাশ রান দিয়ে একটা উইকেট।
কুলদীপ সে always extra ordinary bowler, always একেবারে আপনার যেই পিচে স্পিন ধরবে না সেই পিচেও সে কোনো না কোনোভাবে দুসরা দিয়ে, গুগলি দিয়ে কোনো না কোনোভাবে সে তার দশ ওভার কিন্তু কার্যকরী করে দেয় দলের জন্য যে কোনো পিচে। আজকেও কিন্তু তেমন, আপনি দেখেন দশ ওভার বল করে একচল্লিশ রান দিয়ে চারটা উইকেট পাইছে, চারটা উইকেট। ওই জায়গাটাতে সাউথ আফ্রিকার আসলে যে জায়গায় প্রেশার, মানে প্রেশার না কি বলে, অ্যাক্সেলেটার যে ঘুরানোর দরকার ছিল রানের, সেই জায়গায় কুলদীপ কিন্তু চেপে ধরছে ওই জায়গাটাতে। আর তিলক ভার্মা ওই যে পার্ট টাইম বলার হিসেবে আনছিল, তিন ওভারে উনত্রিশ রান দিছে। এনিওয়ে এরা তো চল্লিশ ওভারেই তো ম্যাচ খতম হয়ে গেছে, উনচল্লিশ পাঁচ বল, উনচল্লিশ দশমিক পাঁচ ওভার শেষেই তো ওদের, না সাতচল্লিশ ওভার, সরি উনচল্লিশ তো ইন্ডিয়া খেলছে, সাতচল্লিশ ওভারে পাঁচ বলে ওরা অল আউট হয়ে গেল। তো আপনি যদি উইকেটগুলো দেখেন, ডিকক যে সেঞ্চুরিটা করলো, কনগ্রাচুলেশন ডিকককে, যে উননব্বই বলে একশত ছয় রানের ইনিংস, তার মধ্যে আট বারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে এবং ছয় বারের জন্য সে আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। আর শুরুর দিকে যে উইকেটটা তো পেলই, যেটা আর্শদীপ সিং পেল, বাবুমার সাথে তার পার্টনারশিপটা গুরুত্বপূর্ণ একটা পার্টনারশিপ এবং অনেক বেশি ইম্পর্টেন্ট একটা পার্টনারশিপ কিন্তু দলের জন্য। যে শুরুতে যে ধকলটা ছিল এক রানে এক উইকেট, সেখান থেকে একশত তেরো রানের একটা পার্টনারশিপ বাবুমা আর এই যে ডিকক কিন্তু করেছে। কিন্তু আপনি যদি দেখেন উইকেট পতনটা একশত আটষট্টি রান, একশত সত্তর রান, একশত নিরানব্বই রান, এই যে তিনটে উইকেট খুব কাছাকাছি সময়, খুব কাছাকাছি সময় এই জায়গাটাতেই কিন্তু টিম ইন্ডিয়া আপনার কামব্যাক করছে। এই উইকেটগুলো কিন্তু পাইছিল আপনার ওই যে কি বলে প্রসিদ্ধ কৃষ্ণা দুটো উইকেট মনে পাইছিল। তারপরে আপনি দেখেন দুইশত চৌত্রিশ থেকে আরেকটা ওদের ফল হয়েছে, কলাপস হয়েছে কখন? দুইশত চৌত্রিশ, দুইশত পঁয়ত্রিশ, দুইশত বাউন্ন, দুইশত আটান্ন, এই যে চারটা উইকেট, চৌত্রিশ থেকে আপনার আটান্ন, বিশ রান পঁচিশ রানের ভিতরে এই যে চারটা উইকেট এখানে চলে গেছে। এই জায়গাটাতে যাওয়ার পরে যে ট্যালেন্ডারের কাছ থেকে কিংবা মিডল অর্ডারের কাছ থেকে তো রান পায় নাই, কিন্তু ট্যালেন্ডারের কাছ থেকে কিন্তু রান পায় নাই। এই টিম ইন্ডিয়ার ওই জায়গাটাতে টোটাল গ্রিপে নিয়ে গেছে খেলাটা, টিম ইন্ডিয়া নিজেদের আয়ত্তে নিয়ে আসছে খেলাটা। তারপরে তো আর জাস্ট লাস্ট উইকেট জুটিতে ওই যে আপনার বারো রান না তেরো রান আসলো। এই জায়গাটাতেই আপনার কৃতিত্ব দিতে হবে কুলদীপকে। কুলদীপ প্রসিদ্ধ কৃষ্ণা মার খেয়েছে, কিন্তু উইকেট ওই ওই জায়গাটা উইকেট পাইছে। কুলদীপ এক্সট্রাঅর্ডিনারি বলার ভাই, তার সাথে কারো তুলনা চলে না। ব্যাটিং এর কথা যদি বলি আমি, ভারত যেভাবে খেলাটা স্টার্ট করেছে, মনে হচ্ছিল যে তারা হয়তো উইকেটই হারাবে না। বিশেষ করে জেসওয়াল অপ্রতিরোধ্য। জেসওয়াল যখন সেঞ্চুরি পায় না, রোহিত শর্মা যখন ক্রিজে ছিল, আমি ভাবছিলাম যে হয়তো রোহিত শর্মা সেঞ্চুরিটা পাবে। রোহিত শর্মা ভালো খেলছিল এবং টাচে ছিল। ও রোহিত শর্মা তিয়াত্তর বলে পঁচাত্তর রান করেছে, সাতবারের জন্য স্থলপথ ব্যবহার করেছে, তিনবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। ওই জায়গাটাতে তার সেঞ্চুরিটা আমি চাচ্ছিলাম যে হয়ে যাবে এবং ভাবছিলাম যে হয়ে যাবে, কিন্তু না, রোহিত শর্মা যেভাবে আউটটা হলো দুঃখজনক, ওই ওই জায়গাটাতে আসলে সেঞ্চুরিটা তার পাওনা ছিল। কিন্তু কাজের কাজ পরবর্তীতে জেসওয়াল কিন্তু করে নিয়েছে একশত এগারো বলে একশত রান করে, এবং সে শেষ পর্যন্ত অপরাজিত ছিল একশত একুশ বলে একশত ষোলো রান। বারো বার বারো বারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে এবং দুইবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। লাস্টে যে চিকি শট খেলে যে সিক্সটা মারলো, দেখার মতো ছিল। তারপরে টিম ইন্ডিয়া যেভাবে অ্যাক্সেলেটার করলো, রোহিত শর্মা আউট হওয়ার পরে কিং কোহলি ক্রিকেটের রাজা অসাধারণ খেলেছে ভাই, অসাধারণ খেলেছে। এক কথায় আমি একটা কথা বলতে চাই, আমার এর আগের ভিডিওতে আমি বলেছি যে যদি রানের পরিমাণ বেশি থাকতো কোহলি আজকেও সেঞ্চুরি মারত। আপনি বিশ্বাস করেন বা না করেন, এটা আমার মন বলছে, আজকেও বিরাট কোহলি সেঞ্চুরি মারতো ভাই। আপনি পঁয়তাল্লিশ বলে যে পঁয়ষট্টি রান, এর ভিতরে কি কখনো আপনাকে ওকে আপনার কাছে নার্ভাস মনে হয়েছে বা দুই একটা শট বাজে শট খেলেছে, পরাস্ত হয়েছে? একেবারে নিট অ্যান্ড ক্লিন, একবারে ক্লিয়ার হিট যেটাকে বলে সেটা দেখেছে। মাস্টার ক্লাস ব্যাটিং যাকে বলে, বিরাট কোহলির অল্প সময়ে মাস্টার ক্লাস ব্যাটিংটা আসলে দেখিয়েছে। ডাউন উইকেটে সে যে কাভার ড্রাইভটা করলো, স্ট্রেট ড্রাইভ করলো, পুল শটে যে সিক্সটা মারলো, এগুলোর কি নাম দিবেন আপনি? অপ্রতিরোধ্য বিরাট কোহলি এই বয়সে এসে যে পারফরমেন্স করছে, আসলে ক্রিকেটের অন্যান্য প্লেয়াররা তাকে মানে হিংসা করতে পারে যে এই বয়সে এইভাবে কিভাবে সে তার ফিটনেস ধরে রাখছে, কিভাবে সে খেলতেছে, তার ক্লিয়ার কাট শট, একবারে চোখের শান্তি, একবার চোখ জুড়ানো শান্তি, মন জুড়ানো, আত্মা জুড়ানো, মানে আত্মা জুড়ানো শান্তি, আত্মা জুড়ানো শান্তি, মানে কি যে কই আফসোস, সংসারে মন নাই তো, উল্টাপাল্টা, মানে আত্মা জুড়িয়ে যাওয়ার মতো শট খেলেছে। তো বিরাট কোহলি পঁয়তাল্লিশ বল থেকে পঁয়ষট্টি রান করেছে, যার মধ্যে চার ছয় বারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে এবং তিনবারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। অসাধারণ, আউটস্ট্যান্ডিং বিরাট কোহলি। ওই ঘুরে ফিরে একটাই, বিরাট কোহলি রানটা যদি বেশি হতো, সাড়ে তিনশো রান হতো বা তিনশো প্লাস রান হতো, বিরাট কোহলি এই ম্যাচও সেঞ্চুরি করে ফেলে, কিংবা টিম ইন্ডিয়া যদি আগে ব্যাট করতো বিরাট কোহলি এই ম্যাচও সেঞ্চুরি পাইতো। ব্যাড লাক বিরাট কোহলির, আসলে ব্যাড লাক, রানটা কম হয়ে গেছে। এনিওয়ে, জেসওয়াল তার সেঞ্চুরির জন্য কনগ্রাচুলেশন, তার ইন্টারন্যাশনাল ওডিআইতে সেঞ্চুরি, কনগ্রাচুলেশন। আর কি বলবো, যোগ্য দল হিসাবে ভালো খেলে টিম ইন্ডিয়া এই ম্যাচ জয়লাভ করেছে। কনগ্রাচুলেশন জয়সওয়াল, কনগ্রাচুলেশন টিম ইন্ডিয়া। দেখা হবে খুব শীঘ্রই, সামনে আসছে টি টোয়েন্টি সিরিজ, দেখা হবে।